আর সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করছি। আমাদের কাজ হবে অঙ্কের মধ্যে কোথায় ভুলটা আছে, যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই খুঁজে বের করবেন। আর তিনজন ব্যক্তি একটা দোকানে গেছে এটা বল কিনতে, আর এস টি তিনজন, আর রহিম, এস শ্যামল, টি হচ্ছে তুফান। তিনজন বল কিনতে গেছে। বল কিনতে গেল কত টাকা নিয়ে? তিনজন দশ টাকা করে চাঁদা দিল। দশ টাকা করে চাঁদা দিল। তোমরা জানো যারা একসাথে খেলাধুলো করো, বল সবাই কিনতে যায় এবং সবাই চাঁদা দিয়ে বলটা কিনতে যায়। ঠিক তিনজনই দশ টাকা দশ টাকা দশ টাকা, এই ত্রিশ টাকা উঠলো। এই ত্রিশ টাকা নিয়ে ওরা একটা বল কিনতে গেল। সবাই বুঝতে পেরেছ যে চাঁদা নিয়ে কিন্তু বল কিনতে যায়। এখন এই বলটার দাম মাত্র পঁচিশ টাকা। বলটার দাম মাত্র পঁচিশ টাকা। মালিক নেই, তার কর্মচারী আছে। কর্মচারী কি করলো, মালিকের লভ্যাংশ বাড়ানোর জন্য ও পাঁচ টাকা দাম বাড়িয়ে দিল। দাম বললো বলটার দাম হচ্ছে ত্রিশ টাকা। ভালো কথা। এরা কি করলো, টোটাল এরা টাকাটা কালেক্ট করলো তিন দশে ত্রিশ টাকা। এখন ত্রিশ টাকা দিয়ে দিল, দিয়ে কি করলো, বলটা নিয়ে নিল। বলটা নিয়ে বাড়ি চলে আসলো। মালিক আসলো, বলটার দাম ছিল পঁচিশ টাকা, কেন পাঁচ টাকা নেওয়া হলো? বললো এই পাঁচ টাকাটা খুব দ্রুত তাদের ফেরত দিয়ে দাও। তখন কর্মচারী দ্রুত ছুটতে শুরু করলো। তখন অলরেডি তিনজন ব্যক্তি অনেক দূরে গিয়ে গেছে। এখন দ্রুত আসতে গেলে তো ভ্যানে উঠতে হয়। এখনো ভ্যানে করে আহ উঠলো। ভ্যান ভাড়া দিল মাত্র দু টাকা। ভ্যান ভাড়া দিল মাত্র দু টাকা, তিন টাকা থাকলো। সেই তিন টাকা ও আর এস এবং টি কে এক টাকা এক টাকা এক টাকা করে ফেরত দিল। তিন নয় সাতাশ টাকা, দু টাকা এখান ভ্যান ভাড়া খরচ করলো এবং এখান থেকে ও এক টাকা এক টাকা এক টাকা করে কি রিটার্ন দিয়ে দিল। তাহলে সাতাশ টাকা। তাহলে বর্তমানে দেখো সাতাশ টাকা, দু টাকা যে কর্মচারী দু টাকা তো ভ্যান ভাড়া দিয়েছে, তাহলে সাতাশ আর দুই, তাহলে টোটাল আহ খরচ হলো এখানে তাহলে দেখতে পাচ্ছি উনত্রিশ টাকা। অর্থাৎ বল কেনার সময় বল কেনার সময় ক টাকা দিল? উনত্রিশ টাকা। কিন্তু বলটার দাম ধরা হয়েছিল ত্রিশ টাকা। এই এক টাকাটা গেল কোথায়? আমার মনে হয় যারা ভিডিওটা দেখছেন আহ তারা অঙ্কে অবশ্যই ভালো, কমেন্ট করে জানাবেন যে এক টাকাটা গেল কোথায়। আমি পরে নেক্সট ভিডিওতে এই এক টাকাটা গেল কোথায় এই নিয়ে ভিডিওটা আমি আনবো। তার আগে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরে নোটিফিকেশনটা খুব সহজে হাতের মধ্যে পেয়ে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।